অর্থ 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 চাই। প্রত্যেকেই আসেন কম বেশি, এই সমস্যাটা তো কমন থাকেই যে আর্থিক উন্নতি কিভাবে হবে। আপনারা বাড়িতে বসেই আর্থিক উন্নতি যে পদ্ধতি সেটা অ্যাপ্লাই করে আপনার জীবনকে দারুণভাবে আর্থিক উন্নতিতে পরিপুষ্ট করতে পারেন। আপনি অনেকদিন ধরেই চাকরি বাকরি করছেন কিন্তু সেভিংস নেই। আপনি অনেকদিন ধরেই ব্যবসা করছেন কিন্তু ব্যবসা করে আপনার কোনো লাভই হচ্ছে না, লাভের টাকা আবার ইনভেস্টমেন্টে ঢুকে যাচ্ছে। কি করবেন? আপনার বাড়িতে আবার ব্রহ্মস্থান, মানে একদম বাড়ির মাঝখানে দাঁড়িয়ে কম্পাসটা চালিয়ে দেখে নিন দক্ষিণ পূর্ব দিক কোনটা। পেয়ে গেলেন দক্ষিণ পূর্ব, মানে সাউথ ইস্ট কর্নার। এই অগ্নিকোণে আপনি একটি money প্লান্ট গাছ বসিয়ে দিন। অবশ্যই জলে বসাবেন না, অগ্নিকোণে কখনোই জলের ব্যবস্থা রাখবেন না। জলে কোনো গাছ অগ্নিকোণে রাখবেন না, যদি থাকে ইমিডিয়েট সেখান থেকে সরিয়ে দিন। মাটিতে একটা বেশ বড় টবে money প্লান্ট গাছকে পুঁতে দিন। কিছুদিন গেলেই money প্লান্ট গাছটি যখন সুন্দরভাবে গজিয়ে উঠবে এবং তার শাখা প্রশাখা বাড়তে চাইবে, তখন তাকে কিছু দড়ি দিয়ে বেঁধে ওপর দিকে ওঠার ব্যবস্থা করে দিন। যদি জানলা থাকে, গ্রিল থাকে, গ্রিলের মধ্যে money প্লান্টের শাখাগুলোকে পেঁচিয়ে দিন, যাতে money প্লান্ট গাছটা ওপর দিকে উঠতে পারে। এইবার কি করছেন, গাছটাকে তরতাজা রাখুন, একদম মরছে যেন না যায়। দুদিন তিন দিন পরপরই জল দিন, পর্যাপ্ত পরিমাণে জল এবং আলো পেয়ে money প্লান্ট গাছটা যখন সুন্দর করে বেড়ে উঠবে, সবুজ ধকধকে পাতা যখন বেরিয়ে আসবে, তখন একটা বুধবার দেখে আপনি এই গাছটি স্নান করে করে ফেলুন। কি করছেন, একটি কয়েন নিচ্ছে, 1 টাকার, 2 টাকার, 10 টাকার, যে কোনো কয়েন আপনি ওই money প্লান্ট গাছের গোড়ায় মাটিতে পুঁতে দিচ্ছেন। তার মধ্যে দিচ্ছেন একটু চিনি এবং দিচ্ছেন দারচিনির গুঁড়ো, দিয়ে আপনি মাটি তার উপর দিয়ে দিচ্ছেন। মাটির তলায় এই 1 টাকার কয়েন, চিনি, দারচিনির গুঁড়ো দিয়েছেন। ওপরে 9টি লবঙ্গ ফুল আলা ওই সরু দিকটা আপনি ওই যেখানে 1 টাকার কয়েনটা পুঁতেছেন সেখানে 9টি লবঙ্গকে গোল করে পুঁতে দিন, মানে ফুলগুলো ওপর দিকে থাকবে, লবঙ্গের ফুলগুলো। এবার এই যে ক্রিয়াটি করলেন, এটি দক্ষিণ পূর্ব দিকেই করতে হবে এবং অবশ্যই money প্লান্ট গাছের গোড়াতেই, এবং গাছটি যেন মরা মরা বা আধমরা বা পাতা লাল লাল হয়ে ঝরে যাচ্ছে এরকম কোনো গাছে করবেন না। অবশ্যই গাছের ডালগুলো যেন ঝুলে ঝুলে নিচের দিকে না পড়ে, উপর দিকে ওঠে। এবং এই ক্রিয়াটি পুরো করে মনস্কামনা জানাবেন। সেভিংস, আর্থিক উন্নতি এবং আপনার সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি সবকিছু মনস্কামনা করে ছেড়ে দিন। এই প্রক্রিয়াটি অবশ্যই প্রত্যেকে বাড়িতে অ্যাপ্লাই করুন এবং হাতে নাতে ফল পান। করে দেখুন।